শেষ রক্ষা হলো না হার্দিক তথা ভারতের, কারণ লাস্ট 5 ওভারে দরকার ছিল 72 রান, হাতে ছিল 5টা উইকেট, হার্দিক পান্ডিয়ার সাথে ছিল অক্ষর প্যাটেল এবং ধ্রুব জুরেলের মতো ব্যাটাররা, কিন্তু সেই শেষ রক্ষা কিন্তু হার্দিক করতে পারলো না। মানে সমস্যাটা কোন জায়গায় ছিল, যখন ওই যে লাস্ট বলে 18তম ওভার না 17তম ওভারের লাস্ট বলে যখন ধ্রুব জুরেল মারলো লেগ সাইডে, তখন সেই জায়গায় hardik pandya শর্ট রানটা কিন্তু নিল না এবং সেই শর্ট রান না নেওয়াতে সে স্ট্রাইক পাইলো hardik pandya এবং সেই বলেই কিন্তু আউট হয়ে গেল। যদি সেই শর্ট রানটা নিত তাহলে কিন্তু ধ্রুব জুরেল খেলতো, তাহলে হয়তো এই ঘটনাটা ঘটতো না। যাই হোক, একজন প্রপার ব্যাটার ধ্রুব জুরেল, তাকে কেন স্ট্রাইক দেওয়া হলো না, এটা তো আমার মানে কোনো মাথায় কাজ করলো না, এটা বুঝতে পারা। তার সাথে সাথে একজন প্রপার ব্যাটার 8তম নাম্বারে নামলো, সেটাও আমার মাথায় কাজ করলো না। অলরাউন্ডার যত অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর সবাই তার আগে নামলো, কিন্তু একজন প্রপার ব্যাটার না সে কিপিং করছে, না সে বোলিং করতে পারে, না সে একমাত্র ব্যাটার হিসাবে সে দলের জায়গা করে নিছে এবং সেই ব্যাটারকে 8 নাম্বারে পাঠানোটা সেটা টিম ইন্ডিয়ার কোনো যে কোন সেন্সে সে পাঠাইলো সেটা আমার একটুকু বুঝতে পারলাম না। তোমরা যদি বুঝে থাকো অবশ্যই কমেন্ট করো। আর দুর্দান্ত কিন্তু 5টা উইকেট নিছে varun chakravarty, কিন্তু সেটা ভারতীয় দলের কাজে লাগাইতে পারলো না, কারণ তার কাজ সে করে গেছে, অন্যান্য বলাররা তার সঙ্গ দিতে পারেনি, যাই কারণে 171 রানের কিন্তু দুর্দান্ত কিন্তু পারি কিন্তু খেলছে ইংরেজরা। এবং সেই জায়গায় ইংরেজদের ben ducket, তারপরে লিভিংস্টন এবং বাটলারের দুর্দান্ত পারফরমেন্স। কিন্তু এই আরসিবির কোটা, যাকে বলা হয় ফিল সল্ট, সে কিন্তু যতদিন থেকে আরসিবিতে সিলেক্ট হয়েছে, তারপরে ভারতে আইসে ভারতের মাটিতে 3টা T20 match হয়ে গেল, সে কিন্তু 10-এর গন্ডি পার করতে পারলো না। এটা কি আরসিবি দলের কি শনি লাগাই দিল নাকি, না আরসিবি দল তার কপালে শনি লাগাই দিল, সেটা একমাত্র ফিল সল্টই জানে। কারণ আমরা শেষ দেখেছিলাম কেকেআর এর লাস্ট ম্যাচে যখন সে গিয়েছিল ফাইনাল ম্যাচ খেলার আগে তার দলের হয়ে দেশের হয়ে খেলতে, সে কিন্তু দুর্দান্ত ফর্মে ছিল। কিন্তু সে যখন আরসিবিতে সিলেকশন হলো এবং ভারতের মাটিতে খেলতে আসলো, কিন্তু তখন কিন্তু তার ব্যাটে বলই লাগতেছে না। যাই হোক, এটা আরসিবি দলের ভাগ্য খারাপ নাকি আরসিবি দল ফিল সল্টের কপাল ভাগ্য খারাপ করে দিছে, সেটা একমাত্র ভগবানই জানে। যাই হোক, কিন্তু এই যে এই ম্যাচটা, তৃতীয় T20 ম্যাচটাতে যে ভারত হেরে গেল, এই হারার পিছনে কিন্তু সবচেয়ে বড় দায় দেওয়া হবে ভারতীয় ব্যাটারদের। ভারতীয় ব্যাটাররা কিন্তু ঠিক প্রপারভাবে ক্রিজে থেকে কিন্তু তারা কিন্তু রান করতে পারেনি এবং hardik pandya এমন সেলে চলে গেছিল, এমন সেলে চলে গেছিল, খোলসের ভিতরে চলে গেল যে সে বলের থেকে মানে রান এত কম করে ফেলালো যেটা world cup final 2023 world cup ফাইনালের কিন্তু আমাদের মনে করে দিয়েছিল, যেখানে বিরাট কোহলি এবং KL Rahul out হওয়ার পরে একদম খোলসের ভিতরে ঢুকে গেছিল। এবং সেই জায়গায় কিন্তু অলরেডি কিন্তু 8 ওভারে যেখানে 60 রান 70 রান ছিল, সেখানে 15 ওভারে গিয়ে 100 হয়েছে। সেই জায়গায় কিন্তু ম্যাচের টার্নিং পয়েন্টটা ভারতীয় দলের ঘুরে গেছে এবং তার ভারতীয় দলের মাথার চাপটা কিন্তু পড়ে গেছে। নচেত কিন্তু এত বড় চাপ কিন্তু ভারতীয় দলের মাথায় পড়তো না এবং এই ম্যাচটা জিতে যেত। যাই হোক, ভারতীয় দল এখনো 2-1-এর লিডে আছে, আরও দুইটা T20 match আছে। দেখা যাক ভারতীয় দল আরেকটা T20 match জিতে এই সিরিজটা জিততে পারে কিনা। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। ভালো লেগে থাকলে ফেসবুকে দেখে থাকলে ফলো এবং ইউটিউবে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং বেল বাটনটা টিপতে ভুলবে না। ধন্যবাদ।